বৈশ্বিক বাণিজ্য পরিসরে ভালো অবস্থানে নেই বাংলাদেশ। সম্প্রতি প্রকাশিত বিশ্বব্যাংকের বিজনেস রেডি শীর্ষক এক প্রতিবেদনে এমন চিত্রই উঠে এসেছে। এ প্রতিবেদনে বিভিন্ন শ্রেণীতে পঞ্চাশটি দেশের বাণিজ্য অবস্থান তুলে ধরেছে বিশ্বব্যাংক। পঞ্চাশটি দেশকে পাঁচটি সারিতে ভাগ করা হয়েছে, যার মধ্যে বাংলাদেশ রয়েছে চতুর্থ সারিতে। এক্ষেত্রে বাংলাদেশের স্কোর একশোর মধ্যে তিপ্পান্ন দশমিক আট ছয় পয়েন্ট। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আন্তর্জাতিক বাণিজ্যে আইনি কাঠামোতে বাংলাদেশের স্কোর একশোর মধ্যে একান্ন দশমিক পাঁচ ছয়, সরকারি সেবায় উনত্রিশ দশমিক পাঁচ দুই ও পরিচালন দক্ষতায় আশি দশমিক পাঁচ শূন্য পয়েন্ট। অর্থাৎ বৈশ্বিক বাণিজ্যের জন্য বাংলাদেশের প্রয়োজনীয় আইন, সরকারি সেবা ও পরিচালন দক্ষতা পর্যাপ্ত নয়। এতে দেখা গেছে, কেবল ব্যবসা বাণিজ্যের অবস্থানের ক্ষেত্রেই বাংলাদেশ রয়েছে দ্বিতীয় সারিতে। এই শ্রেণীতে বাংলাদেশ পেয়েছে ছেষট্টি দশমিক নয় এক পয়েন্ট। ব্যবসা শুরু, শ্রম, আর্থিক সেবা ও করে বাংলাদেশ আছে তৃতীয় সারিতে। বাজারের প্রতিযোগিতা, ব্যবসা বাণিজ্যে অসচ্ছলতা ও পরিষেবায় বাংলাদেশের অবস্থান চতুর্থ সারিতে। আর সবচেয়ে খারাপ অবস্থান বিরোধ নিষ্পত্তিতে। এই শ্রেণীতে বাংলাদেশ একদম নিচের সারিতে রয়েছে, পেয়েছে একচল্লিশ দশমিক নয় শূন্য পয়েন্ট। দু হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের কথা বাংলাদেশের। সরকারের লক্ষ্য আগামী দু হাজার একত্রিশ সালের মধ্যে উচ্চ মধ্যম আয়ের দেশের মর্যাদা অর্জন এবং দু হাজার একচল্লিশ সালে উচ্চ আয়ের দেশে পরিণত হওয়া। তবে বৈশ্বিক বাণিজ্যের চতুর্থ সারিতে থেকে সেই লক্ষ্য কতটা অর্জন সম্ভব তা নিয়ে উদ্বেগ থেকেই যায়। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।